Audio recording and editing. Sir, আপনার কন্টেন্টের অডিও এত ইম্পর্টেন্ট যতটা ইম্পর্টেন্ট তরকারির ভিতরে লবণ। দামি মাইক এবং সেটা এডিট করার জন্য অ্যাড কোনো পিসির কোনো দরকার নাই। আজকের এই ভিডিওটি আপনারা পুরোটা দেখুন, তাহলেই আমি শিওর আপনাদের আর কোনো ভয়েস রেকর্ডিং নিয়ে কোনো প্রবলেম থাকবে না অ্যান্ড ইউটিউবে আর কোনো ভিডিও দেখতে হবে না। আমি শিওর এই ভিডিওটি আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ বলবো। ম্যাক্সিমাম মানুষ, স্পেশালি নতুন রেকর্ডারদের কাছে মনে হয় যে ভালো মাইক ছাড়া প্রফেশনাল এডিট করা অসম্ভব। সেটা একদম ভুল। আপনি আপনার মোবাইল দিয়ে একদম হাই কোয়ালিটি ভয়েস রেকর্ড করতে পারবেন, বাট যদি প্রয়োজন হয় তাহলে সস্তা দেখে একটা মাইক কিনে নেবেন। আমি ইউজ করি বোয়া এম ওয়ান মাইক, যেটা সস্তা এবং খুবই কাজের। নয়েজ কাটার জন্য আপনার মাইক কাজের না। সো একটি ভালো ভয়েস রেকর্ড করার জন্য এমন একটি জায়গার প্রয়োজন যেখানে নয়েজ আর ইকু থাকবে না। ইকু সাধারণত বিল্ডিংয়ে হয়ে থাকে। আপনার রুম যদি দেওয়ালের হয়ে থাকে তাহলে ইকু আসবেই, বাট আপনার রুমে যত অবজেক্ট হবে তত ইকু কম হবে, আর যদি রুম খালি থাকে ইকু তত বেশি আসবে। সেটা দূর করতেই আপনাদের রুমে পর্দা এবং কাপড় অ্যাড করে নেন। বাট এগুলো যদি না থাকে তাহলে একটা আলনা বা আলমারি থাকে, সেখানে কাপড়, বই এসব দিয়ে ভরে দেন। তারপর এখানে আপনারা মোবাইল দিয়ে রেকর্ড করতে পারবেন, সেখানে ইকু অনেক কম হবে, ক্লিয়ারিটি অনেক বেশি হবে। বাট আপনাদের যদি টিনের ঘর হয় তাহলে রাত হলেই যে সময় কোনো নয়েজ থাকবে না সে সময় মোবাইল বা মাইক্রোফোন নিয়ে আপনারা ভয়েস রেকর্ডের জন্য বসে পড়বেন এবং মাইক কিংবা ভয়েস রেকর্ডের জন্য যেটা ইউজ করবেন সেটা আপনাদের মুখ থেকে তিন থেকে চার ইঞ্চি দূরে রাখবেন। আর যদি বেশি কাছে রাখেন তাহলে অডিও ভালো হওয়ার থেকে খারাপ বেশি হবে। তার আগেই একটা কথা বলি, আমরা মানুষের সাথে যেভাবে কথা বলি তার চেয়ে ভয়েস রেকর্ডের সময় একটু এনার্জি নিয়ে কথা বলবেন। যেই সময় রেকর্ড করবেন মনে রাখবেন স্ক্রিপ্ট একটু একটু করে ভেঙ্গে ভেঙ্গে পড়ার চেষ্টা করবেন, সাথে এক লাইন দুইবারেরও বেশি পড়তে পারেন। বাট এসব করার পর আমাদের ভয়েস প্রফেশনাল হবে ফিফটি পার্সেন্ট। এখন পর্যন্ত যেসব স্টেপগুলো বলছি সে স্টেপগুলো ফলো করলে আগের তুলনায় আপনাদের ভয়েস অনেকটা ভালো হবে। আর পঞ্চাশ পার্সেন্ট এডিট করতে হবে। নাও সবকিছু যদি ভালোভাবে রেকর্ড করার পরেও আপনাদের ভয়েসে যদি নয়েজ থাকে তাহলে গুগলে গিয়ে সার্চ করবেন এডোবি পডকাস্ট, এটা ইউজ করতে কোনো স্কিল লাগে না।
গুগলে গিয়ে সার্চ করবেন এডোবি পডকাস্ট, তারপর ওয়েবসাইটের ভিতরে চলে যাবেন। এই জায়গায় থেকে অডিও আপলোড করে এই জায়গায় থেকে নয়েজ রিমুভ অডিও ডাউনলোড করে নেবেন।
অ্যান্ড এটা ছাড়াও আপনাদের মোবাইলের জন্য একটা অ্যাপ আছে, এটার নাম Lexus audio editor.
Play store থেকে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর একটা অডিও অ্যাড করে নেবেন। অ্যাড করার পর উপরে থ্রি ডটে ক্লিক করে ইফেক্টে ক্লিক করবেন। এখানে দেখতে পারবেন নয়েজ রিডাকশন, এটার উপরে ক্লিক করে দিবেন। প্রথমটা ট্রেশোল্ড নামে একটা অপশন আছে, এটা আপনাদের বাড়ালে নয়েজ কম হবে, আবার বেশি বাড়ালে কিন্তু আপনাদের ভয়েসটা রিমুভ হয়ে যেতে পারে, বেশি বাড়ালে আপনাদের অডিও নষ্ট হয়ে যেতে পারে। আপনার নয়েজ অনুযায়ী কম বেশি করে নেবেন। দেন অ্যাপ্লাই ক্লিক করে দিবেন। তারপর আবারও থ্রি ডটে ক্লিক করে চলে আসবেন ইকুয়ালাইজার এমপ্লিফায়ার, এটার উপরে ক্লিক করে দিবেন। আর এখানে কিন্তু দশটা অপশন আছে। বাম দিকে হলো বেজ অ্যান্ড ডান দিকের বাটনগুলো দিকে ট্র্যাভেল কন্ট্রোল করতে পারবেন। এখান থেকে আমি বাম দিকের তিনটা বার অল্প অল্প একটু একটু করে বাড়িয়ে দিব এবং ডান দিকের তিনটা বার অল্প অল্প করে একটু করে বাড়িয়ে দিব। তারপর আপনারা অ্যাপ্লাই করে দেখবেন আপনাদের কি অডিওর সাথে অ্যাডজাস্ট হয় নাকি অ্যাডজাস্ট হয় না। তারপর আপনারা চাইলে আপনাদের মনের মতো করে অডিও অ্যাডজাস্ট করে নিতে পারেন। তারপর এখানে একটা অপশন দেখতে পারতেছেন প্রি অ্যাম্পলিফায়ার, এটা আপনার বাড়ালে কমালে আপনাদের ভয়েসের সাউন্ড কম বেশি হতে পারে এবং বেশি বাড়ানোর কারণে কিন্তু আপনাদের ভয়েসটা ফেটে যেতে পারে। দেন অ্যাপ্লাই করে নেবেন। তারপরে থ্রি ডটে ক্লিক করে নর্মালাইজ করে নেবেন। তারপরে উপরে সেভ অপশন থেকে সেভ করবেন।
সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি বিন্দু পরিমাণও ভালো লেগে থাকে বা আপনাদের কোনো কাজে লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করবেন আর কমেন্টে বলে যেতে পারেন আপনাদের কি ধরনের ভিডিও চাই বা কি ধরনের ভিডিও আপনাদের প্রয়োজন, সেটা নিয়েই আমি নতুন করে ভিডিও আপলোড করব।